সকালে উঠে বা বিকেলে মেজাজে বদল আনতে এক কাপ গরম গরম ধোয়া ওঠা চায়ে চুমুক দেওয়ার বাঙালির নাকি বদ অভ্যাস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আমার খুব পছন্দের একটি রেসিপি শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে দেখাবো আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্না। আমি জানি আমার মতো আপনাদেরও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভিডিওর শুরুতে বলে নিচ্ছি যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে আমার ভিডিওটি যদি দেখে থাকেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইকে আমার এই ভিডিওটি অন্য বন্ধুর কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আজকের এই রেসিপি রান্না করতে সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন 2 কেজি গরুর মাংস। হাড় চর্বি সব কিছু মিলিয়ে এখানে 2 কেজি পরিমাণ আছে। এখানে মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। সবার প্রথমে আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি কি কি প্রস্তুত প্রণালী লাগছে।
আজকের এই রান্নায় কি মশলা ব্যবহার করব সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি।
তো বন্ধুরা, 3টা বড় সাইজের আলু আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখানে বলার কিছু নাই, স্ক্রিনে দেখে সব কিছু বুঝে নিতে পারবেন। আর এখানে হচ্ছে 3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3-4টা এলাচ আর 2টা লবঙ্গ আর হচ্ছে 2টা তেজপাতা আর 2 টুকরো দারচিনি। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা সবগুলোই 2 চামচ করে নেওয়া হয়েছে। আর হলুদ নিয়েছি 1.5 টেবিল চামচ, মরিচ নিয়েছি 1 টেবিল চামচ, কারণ ঝালটা আমি পছন্দ করি না সেজন্য মরিচটা একটু কম নিয়েছি। আর মাংসটা রান্না করার জন্য এখানে একটা ননস্টিকের হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে দেখুন পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়েছি। 2 কেজি গরুর মাংস যেহেতু নিয়েছি, এখানে আমি প্রায় 2 কাপের মতো তেল দিয়েছি। আর এখানে কিছু মেথি রেখেছি ফোড়নের হিসাবে, এটা দিয়ে দেব, কারণ মেথির ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, এখন এই তেলের মাঝে মেথি দিয়ে দেব।
আমার সাথেই থাকুন পুরো ভিডিও জুড়ে, এক এক করে মশলা অ্যাড করব আর আপনাদের সাথে কথা বলবো। তো মেথিটা দেওয়ার কয়েক মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ শাহি জিরা। এই শাহি জিরা আর মেথি দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর আজকের রান্নাটা আমি করছি সর্ষের তেল দিয়ে। তো দিয়ে দিলাম শাহি জিরা। 1 মিনিটের মতন শাহি জিরা আর হচ্ছে মেথি ভেজে নিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ, আর সাথে দুইটা তেজপাতাও দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে বাদামি কালার করে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে করতে হবে, না হয় পেঁয়াজটা একদিক থেকে কাঁচা থেকে যাবে, আরেক দিক থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই তো বন্ধুরা, আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। কতটুকু মরিচ আর হলুদ লাগবে সে পরিমাণটা আগেই বলে দিয়েছি। এখন সব রকমের মশলা একসাথে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর আমি গরম মশলা অ্যাড করব। তো বন্ধুরা, আপনারা কে কী রকম ঝাল খেতে চান তার উপরে ডিপেন্ড করে মরিচের গুঁড়াটা ব্যবহার করবেন। যেহেতু আমি ঝাল কম খাই তার জন্য 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এখন দিয়ে দিলাম জিরা আর ধনিয়ার গুঁড়া, সাথে আছে গোলমরিচের গুঁড়া, একসাথে 1 টেবিল চামচ পরিমাণ মিলিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাও আপনাদের উপরে ডিপেন্ড করে ব্যবহার করবেন, কে কতটুকু লবণ খেতে চান। এখন আমি ভালো করে আর কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। বন্ধুরা, অফ ক্যামেরায় আমি গরম মশলাটা অ্যাড করে দিয়েছি। এখানে গরম মশলা ব্যবহার করা হয়েছে 2 টেবিল চামচ পরিমাণ। ভুল ক্রমে হয়ে গেছে, ক্যামেরাটা অফ ছিল, বুঝতে পারি নাই। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই মাংসটাকে কাঁচা অবস্থায় সব মশলা দিয়ে ম্যারিনেট করে ঢাকনা দিয়ে বসিয়ে দিতে পারেন। এভাবে রান্না আরও মজা হয়। আর গরম মশলার রেসিপি আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন, এতে করে আপনাদের অনেক উপকার হবে। তো বন্ধুরা, সব মশলা অ্যাড করে দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে দিতে হবে মাংসটাকে।
আজকে পুরো রান্নাটাই কিন্তু আমি সরষের তেলে করছি, কারণ গরুর মাংস সরষের তেল দিয়ে রান্না করলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমার এই রান্নাটা করতে সময় লেগেছে 1.5 ঘন্টা। বাকি ভিডিওটুকু আপনাদেরকে দেখাতে পারলাম না, অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আজকের রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।